तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता। दूर जाके भी मुझसे तुम मेरे यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। আজকে ফার্স্ট টু লাস্ট আমার এই রকম ফেসই তোমরা দেখতে পাবে, কিছু করার নেই। তো থাম্বনেলে আর টাইটেলে তোমরা যেটা দেখে এসেছো সেটা একদমই সত্যি। একটা বাগধারা আছে না, আমার কথাটি ফুরোলো নোটে গাছটি মুড়োলো। তো আজকে আজকেই সেই দিনটা হিসেবে আমি চুজ চুজ করে নিলাম। বিগত কয়েকটা দিন ধরে আমি নিজের সাথে প্রচুর পরিমাণে ফাইট করেছি, ঠিক আছে। আজকে কাউকে কোনো কিছু বলা নয়, শুধু আমার সাপোর্টারদের জন্য কিছু কথা। কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব বুঝতে পারছি না। আমার জীবনে কোনো কিছু প্ল্যান করে কোনোদিনও আমি করতে পারিনি। যতই আমি প্ল্যান করি না কেন, সেই প্ল্যানটাকে আমি কোনোদিনও আর কি এক্সিকিউট করতে পারিনি। সেটা আমার নসিব বলতে পারো, বা এটাই হওয়ার, সব মিলিয়ে একই, এটা এটাই আমার লাক। এই চ্যানেলটা আমি খুলেছিলাম ফেসবুকে খাওয়ার ভিডিও দেখতে দেখতে, তখন লকডাউন চলছে মনে হয়, হ্যাঁ মনে হয় না অবশ্যই, তখন লকডাউন চলছিল। ফেসবুকে খাওয়ার ভিডিও স্ক্রোল করতাম, দেখতাম, আর আমি ওখানে আটকে যেতাম। তখন আমি ভাব ভাবলাম যে আমিও ভিডিও করতে পারি। আমি এটা ভাবিনি যে আমার বরের ইনকাম নেই বা বর ঘরে বসে রয়েছে, আমি খাওয়ার ভিডিও কি করে করব, মাথায় আসেইনি। আমি ভাবলাম আমিও তো খাবার খাই, শুধুমাত্র ওই যে যারা কিনা আর কি ওই যে চাইনিজ ফুড খাচ্ছে তারাই তো আছে খাওয়ার ভিডিও করছে, এরকমটা তো না, যারা পান্তা ভাত খাচ্ছে সেটাও দেখিয়ে তারা ভিডিও করছে। তখন ভাবলাম যে আমিও একটা চ্যানেল খুলি। বরকে বললাম যে একটা চ্যানেল খুলবো। তখন বর বলল যে মনে যা আসে তাই কর। তাই আচ্ছা একটা বিষয় না তোমাদের সঙ্গে আমি অনেকদিন ধরে শেয়ার করব করব ভাবি, যে আমার একটা অ্যাকাউন্ট আছে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল কমেন্ট বক্সে যে সহেলি দাসটাকে, তোমাদেরকে ঘটনাটা বলি, আজকে হয়তো ভিডিওটা অনেকটা বড় হবে। তো সহেলি দাস আমি ছিলাম। বিয়ের পরে যখন আমি স্ক্রিন টাচ ফোন কিনে দেয় বর, হচ্ছে তোমার ফার্স্ট জন্মদিনে, বিয়ের পর প্রথম জন্মদিনে যখন আমাকে স্যামসাংয়ের একটা হ্যান্ডসেট কিনে দেয় স্ক্রিন টাচ, বর তখন এমনি নর্মাল ফোন ব্যবহার করতো, সেই ফোনটা এখনও আছে, সেই ফোনটার অস্তিত্ব এখনও আছে। তো বর প্রথম কিনে দেয় আমাকে। তো তখন ফেসবুক মানে খুব সাহস করে খুলতাম বা দেখতাম ফেসবুকটা কি জিনিস। এবার অ্যাকাউন্ট না থাকলে তো হয় না। এবার বরকে বলেছিলাম একটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলবো। আমার বর বরাবরই একটুখানি ইন্ট্রোভার্ট টাইপের এবং কোনো কিছু করতেই ও প্রথম অবস্থাতে আমাকে নাই করে, তো না করেছিল। তো এবার আমি তো বিশাল চালাক, আমি ভেবেছিলাম অন্য নাম দিয়ে খুলি তাহলে বর তো আমাকে খুঁজে পাবে না। তাই এবার সেই জন্যই সহেলি দাস দিয়ে খোলা, নামটা দিয়ে খোলা। আর আমি এতটাই চালাক যে আমি নিজের ছবি দিয়ে সহেলি দাস নামটা দিয়েছি। তো এটা একটা আমার কি বলবো ইম্যাচিউরিটি বা ভয় বলতে পারো, যে বর বারণ করছে, আর দেখবা যেই যেই কাজটা বারণ করে না, যেখানটা আমি কোনো খারাপ কিছু করছি না, কেন বারণ করছে, তো সেই কারণেই ওই নামটা দিয়ে খুলেছিলাম। তারপরে আর পরবর্তীতে চেঞ্জ করা হয়নি, ওটাই ইনস্টাগ্রামে চলে এসেছে। এখনও বরের জন্মদিন আমি সেলিব্রেট করছি, সেই সমস্ত কিছু রয়েছে ওই ইনস্টাগ্রামে রয়েছে। সহেলি দাস দিয়ে কত কি একটা নাম্বার জানো, ব্লক করার চেষ্টা করেছিলাম তা পারিনি, কারণ ওই ইমেল আইডিটা এখন আর আমার এই ফোন দিয়ে খোলা নেই, তো সেই কারণে চ্যানেলটা আর ব্লক করতে পারিনি, অ্যাকাউন্টটা আর ব্লক করতে পারিনি। তো এটা হচ্ছে সহেলি দাসের হিস্ট্রি, ঠিক আছে? যার যার জিজ্ঞাসা ছিল, যে যতটুকু মনে আছে ততটুকুই আমি শেয়ার করছি।
থাউজেন্ড সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার কথা তো তোমাদেরকে বললাম যে সেটাও আমি অন্যের মারফতে জানতে পারি। তো হঠাৎ হঠাৎ করেই আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে। কন্ট্রোভার্সিও আমি ছাড়বো বলে পুরো স্থির মন করে মনটাকে স্থির করে নিয়েছিলাম। সেটা এই মাসটা আর সামনের মাসটা করার পরে আমি কন্ট্রোভার্সির বন্ধ করে দিতাম, আমি সেটা পুরো ঘোষণা করেই আর কি বন্ধ করতাম। কিন্তু এখন এই মুহূর্তে এইভাবে আমাকে বন্ধ করতে হবে সেটা আমি নিজেও ভাবিনি। ওই যে বললাম, অনেকের লাইফে অনেক ঘটনা ঘটে যেটা কিনা মানে প্রি প্ল্যান্ড থাকে না বা সম্ভব হয় না। আমার ক্ষেত্রে ম্যাক্সিমাম ঘটনা এটাই, ম্যাক্সিমাম আমার সাথে এরকমই হয় যে আমি যা প্ল্যান করে রাখি সেটা তো কোনোভাবে হবেই না, সেটা কোনোভাবেই সাকসেসফুল হবে না, সেটা যে কিভাবে হবে মানে সেটা যেভাবে হবে সেটা একেবারেই বাঞ্ছনীয় নয়। ঠিক যেমনটা এখন হতে চলেছে বা আজকে হতে চলেছে। আজকে আমি যেভাবে আমার এই কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডটাকে পুরো স্টপ করে দিতে এসেছি, এরকমটা আমি কোনোদিনও ভাবিনি যে এইভাবে আমি স্টপ করব, কোনোদিনও ভাবিনি। কিন্তু ওই যে বললাম, সবটাই লাক, যার যার নসিব।
হুম আর একটা বিশাল ইম্পর্টেন্ট কথা, সেটা মানে আমি লাস্ট না বলে গেলে শান্তি পাবো না, একটা না অনেক কটা কথা আছে, সেটা হচ্ছে আমার ভাগ্নের ব্যাপারটা। আমার ভাগ্নের ব্যাপারটা অনেকেই বলে যে আমার সাথে নাকি অবৈধ এক সম্পর্ক ছিল, সেটা জানাজানি হওয়ার জন্য আমার ভাগ্নেকে নাকি ব্যাঙ্গালোরে পাঠিয়ে দিয়েছে। তো এই এই কথাগুলো যারা যারা বলেছে তাদের কাছে কোনো প্রমাণ নেই, সেটা তারাও জানে, আমিও জানি। যাই হোক, আমার আমার তাদেরকে কিচ্ছু বলার নেই, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে যখন আমার কন্ট্রোভার্সি রিলেটেড লাস্ট ভিডিও করছি, কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য লাস্ট ভিডিও করছি, তখন একটা কথা বলে নিই। আমি বলেছিলাম এই বিষয়টা, কিন্তু কারোর কান পর্যন্ত পৌঁছায়নি, বা পৌঁছালেও তারা সেই সব কথাগুলোকে অগ্রাহ্য করে এই কথাটাই বারবার বলেছে। তো যাই হোক, তারা তাদের কথা তাদের মুখেই থাকুক। তো আমার ভাগ্নে পড়াশোনায় খুবই ডাল ছিল, মানে খুব একটা ভালো ছিল না, ঠিক আছে। মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন পেয়েছে, আমরা কেউ ভাবতেই পারিনি ও সেকেন্ড ডিভিশন পাবে, এটা ফ্যাক্ট, আমি বদনাম করছি না, এটা ফ্যাক্ট, মিথ্যা কথা আমি বলতে পারি না, সেটা তোমরা ভালো মতন জানো। উচ্চ মাধ্যমিকে ইলেভেনে যে টেস্ট পরীক্ষা থাকে না, উচ্চ মাধ্যমিক দেওয়ার আগে যে টেস্ট পরীক্ষা থাকে, সেই টেস্ট পরীক্ষায় ওর রেজাল্ট এতটাই খারাপ হয়েছিল যে ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল কি দেয়নি, মানে টেস্ট পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারেনি, সেই কারণে ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতেও পারেনি, ঠিক আছে। তো ও আর পরে ওকে পড়াশোনা করানোই যায়নি। হুম, ওকে ওর বাবা মা অনেকবার বলেছে, আমার আমার ননদ আর নন্দাই অনেকবার বলেছে পড়াশোনা করার কথা, ও আর করেনি, কারণ ওর পড়াশোনার প্রতি ছোটোবেলা থেকে ন্যাকটাই ছিল না, খুব কম ছিল, ছোটোবেলা থেকে ছিল, সরি ছোটোবেলা থেকে ছিল। আমি কত দূর বা চিনি, আমি আমার যখন বিয়ে হয়েছে চোদ্দো বছর বয়স ছিল, তো তখন সেই বছর থেকেই মনে হয় আমার কাছে পড়ে, তখন না যখন বিয়ে হয়েছে তখন ও এইটে পড়ে, এ সেভেন না এইটে পড়ে। আমার কাছে এসেছিলো নাইনে যখন পড়তো, তখন আমার কাছে ওই আর্টস গ্রুপটা পড়তো, তাও হিস্ট্রি, জিওগ্রাফি আর বেঙ্গলি, এই তিনটে সাবজেক্ট আমি পড়াতাম, ও পড়তো। আবার আমার আরেকটা ভাগ্নেও ছিল, সেটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ঘরের ননদের ছেলে, ঠিক আছে। তো তাকে বিয়ে বাড়িতে দেখিয়েছিলাম, এই যে ডিসেম্বর মাসে বিয়েতে গেছিলাম, সেখানে ফটোতে ছিল। তো ও পড়তো, তারপরে আমার নিজের ভাগ্নাও পড়তো, পাড়া প্রতিবেশীর পড়তো, বাচ্চা কাচ্চারা পড়তো, five five six seven eight nine পর্যন্ত, আপ টু নাইন পর্যন্ত আমি পড়া পড়াতাম, ঠিক আছে। তো তারপরে একটা সাংসারিক অশান্তি হয়, সেই কারণে আমার টিউশনিগুলো বন্ধ হয়ে যায়, কারণ আমি বাপের বাড়ি গেছিলাম পাঁচ ছয় দিনের জন্য, পাঁচ ছয় দিন, হ্যাঁ, তখন আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপও চলছিল, মানে পেট খারাপের প্রবলেমও চলছিল, আর একটু বাড়িতে এই শরীর খারাপ নিয়ে আর কি মনোমালিন্য হয়েছিল, তো সেই কারণের জন্য পড়াশোনা টিউশনিটা ছুটে যায়। পরবর্তীতে আবার কিন্তু আমার কাছে ও ওই কয় মাসই পড়েছিল। তো আমি বলেছিলাম আমি বলেছিলাম যে পড়াশোনা যতক্ষণ না পারতো ততক্ষণ আটকে রাখতাম। তো এই কথাটাকেও লোকে নোংরা নোংরা মিনিং করে বলেছে। হ্যাঁ, যেহেতু বাড়ির ছেলে, মামা বাড়িতে থেকেই যেতে পারতো, পড়া মুখস্থ করে দিয়ে তারপর যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে ননদের বাড়ি বেশি দূর না, সেই কারণে পরে সাইকেল নিয়ে চলে যেত। তো
ওর এখানটায় কিছু কিছু কোর্স করে, আর ওর জেঠু মানে আমার নন্দাইয়ের ভাসুর হচ্ছে তোমার ব্যাঙ্গালোরে কাজ করে বহু বছর ধরে, ঠিক আছে, একটা ভালো পজিশনে আছে, বহু বছর ধরে কাজ করে। তো অনেক দিন ধরেই ওখানটায় সোর্স লাগাচ্ছিল যাতে করে ওকে নিয়ে যেতে পারে, আর সেই কারণে এখানে তিনটে কোর্সও করিয়েছে, ঠিক আছে। যে কোনো একটা কোর্স কাজে লাগিয়ে ওখানটায় ঢুকিয়ে দেবে, কাজে ঢুকিয়ে দেবে। একটা হচ্ছে ড্রাইভিং শিখেছে, একটা হচ্ছে কম্পিউটার শিখেছে, আর একটা হচ্ছে তোমার মেকানিক মেকানিক্যাল ওই সব ওই যে টিভি ফ্রিজ সারাই করে না ওগুলো, ওই এই তিনটে কোর্সও কমপ্লিট করেছে। তো এই তিনটে কোর্সও তো সে কবে থেকে করছে? এই যে নোংরা নোংরা অ্যালিগেশনগুলো আমার বিরুদ্ধে লাগানো হয়েছে, আমার চরিত্রের বিরুদ্ধে লাগানো হয়েছে। তো যাই হোক, আমি আর এইসব নিয়ে কিছু বলতে চাই না। তো আমার ভাগনার বিষয়টা আমি ক্লিয়ার করলাম যে অলরেডি ওরা ডিসাইড করেই রেখেছিল যে যেহেতু এখানটায় কোনো কিছু নেই, আর ওখানটায় গিয়েই ও স্টার্টিংয়েই যে মায়না পাচ্ছিল, আমার বর এখনও তা পায় না, তো সেই কারণে ওই ও ওখানটাই গেছে। হ্যাঁ, হয়তো পরবর্তীতে চলে আসবে কয়েক বছর থেকে, সেটা ওদের ব্যাপার। কিন্তু এই যে কথাবার্তা যে আমার কারণে ভাগ্নেকে পাঠিয়ে দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই কথাটা গেল। তারপরে হচ্ছে আমার শ্বশুর শাশুড়িকে বিষ দেওয়া, এই কথাটার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব, প্রে করব, যারা যারা এই কথাটা বলেছে তাদের যেন উনি উচিত শিক্ষা দেন। ব্যাস, এটা এই পর্যন্তই খালাস, ঠিক আছে। আর ওয়াইটিতে এসে অনেককে আঘাত দিয়েছি, আমি তো বিন্দুমাত্র আঘাত খাইনি, একদমই না, বিন্দুমাত্র আঘাত খাইনি। লাস্ট যেতে যেতে রানিং যে কয়জনকে নিয়ে আমি ভিডিও করছিলাম, আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। টিনার উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো ভিডিও থ্রুতে, কারণ পার্সোনালি আমি আর কারোর সাথে যোগাযোগ করব না। মানুষের মন তো, মানুষের মন যখন একটুখানি ভাবিস কোন পরিস্থিতিতে সুতপাদি তোর পাশে ছিল আর তোকে কতখানি সাপোর্ট করেছে। ভিউজ তুইও কামিয়েছিস, ভিউজ আমিও কামিয়েছি, ভিউজ সবাই কামিয়েছে, তোকে গালাগালি দিয়েও ভিউজ কামিয়েছে, আর তোকে সাপোর্ট করেও আমি ভিউজ কামিয়েছি। তুই যে কাজটা করেছিস ওই মেয়েটিকে আমার নামে যেই কথাগুলো বলেছিস, আমি খুব বাজেভাবে হার্ট হয়েছি। সবশেষে বলবো, ভবিষ্যতে যা করবি ভেবেচিন্তে করবি, নিজের আখেরটা গুছিয়ে গুছাই গুছিয়ে রাখ, সব কিছু সবার জন্য ঢেলে দিস না। বাদ বাকি সব তুইও জানিস আমিও জানি, আর নতুন করে কিছু বলছি না। আর ছেলেটাকে যদি তুই তোর কাছে আনতে পারিস, নিয়ম শৃঙ্খলার মধ্যে রাখিস, ব্যাস এইটুকু। নতুবা তোর সন্তান, তোর বেশি অধিকার, আমি বলার কে? আর ভালো থাকিস। আর আর কাকে কি বলবো, ফন্দীপকে বলবো, ফন্দীপকে বলবো কিপ it up, আর কিছু বলার নেই। ফন্দীপকে এইটুকুই বলবো, কিপ it up. যেইভাবে ভিউজ ইনকাম করা যায় সেইভাবেই করুক, কারণ এই সোশ্যাল মিডিয়া এমনই একটা জায়গা যেখানটায় তুমি যত খারাপ হতে পারবে, যত নোংরা হতে পারবে, তোমার অ্যাকাউন্ট তত ভর্তি হবে। আর আরেকজনের উদ্দেশ্যে বলবো, নে তুই এবার ফলস চুল দিয়ে আমাকে টোন টিটকিরি কাট, পর্দা দেখিয়ে টোন টিটকিরি কাট, তো শনিবারের সাসপেন্স দেখিয়ে টোন টিটকারি কাট, আর উত্তর দিতে কেউ আসবে না, আর কোনোদিনও উত্তর দিতে কেউ আসবে না। আমার জীবনে এরকমই হয়েছে, যখন আমি ফার্স্ট চ্যানেল খুলি, যখন আমার ওয়ান হাজার ওয়ান হাজার সরি এক হাজার সাবস্ক্রাইবার যখন পূরণ হয়, আমি নিজে থেকে জানতে পারি না, আমাকে অন্য কেউ জানায়। আমি যে সেই সেলিব্রেট করব, সেলিব্রেশনটা করব, সেটা পর্যন্ত আমার কপালে জোটেনি। সেই বিষয়টা নিয়েও সমালোচনা হয়, তখন থেকে সমালোচনা হয়। তো কি করে কি করে সমালোচনার মধ্যে ঢুকে গেছি সেটা তো তোমরা সবাই জানো। তো এই তো ভেবেছিলাম ভিডিও অনেক বড় হবে। এবার আসি আমার সাপোর্টারদের উদ্দেশ্যে। কিছু ক্রিয়েটার আছে আর অনেক ভিউয়ার্স আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আজকের ভিডিওতে হয়তো তোমরা অনেকেই বলবে, সুতপা ভাবতে পারি না যে তুমি তুমি ছাড়া কন্ট্রোভার্সির জগৎ, তুমি কন্ট্রোভার্সি করবে না ভাবতেই পারছি না, হয়তো আর ইউটিউবই খুলবো না, এরকম তোমরা অনেক ইমোশনাল হয়ে গিয়ে অনেক কমেন্ট করবে। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মানুষে বলে আমার নাকি পিছুটান নেই। ওই রাত্রেবেলা আমি যেই রাত কাটিয়েছি ওটা অবিস্মরণীয় একটা রাত, ঠিক আছে? তারপরের দিন আমি হসপিটালে যাই, বরকে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট করা হয়, হসপিটালে ট্রিটমেন্ট করা হয়, ইসিজি করা হয়। তারপরে একটা ভালো আর কি হার্টের ডাক্তার দেখানোর কথা বলা হয়, সেই ডাক্তারটা দেখানোর পরে যেই রিপোর্টটা এসেছে, তারপরে আমি ভাবলাম যে না, এইবার এইবার আর আমার চ্যানেলের কথা, টাকা পয়সার কথা, মান সম্মানের কথা ভেবে আর ভাবলে পরে আমি বোকামি করব। আমি জানি না আমি তোমাদেরকে বোঝাতে পারছি কি না। যারা যারা তোমরা ভিডিও করছো তারা তারা তোমরা ভিডিও কন্টিনিউ করো। আর আমি না ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো। আমি আমার চ্যানেল আর আমার হাজব্যান্ডের মধ্যে আমার হাজব্যান্ডকে বেছে নিলাম। এতদিন বলছিলাম যে আমার সংসার না আমার চ্যানেল, আমার সবসময় আমি আমার চ্যানেলকে আগে রেখেছি। যতই ঝড়ঝাপটা গেছে তোমরা দেখেছো যে আমি কিভাবে লড়াই করেছি, কিন্তু আজকে এই পজিশনে দাঁড়িয়ে আমি আমার চ্যানেল আর আমার বরের মধ্যে অবভিয়াসলি আমি আমার বরকে বেছে নিলাম। কারণ
আমি যেই স্ট্রাগল করে জ্ঞান হওয়ার পর থেকে যে স্ট্রাগল দেখেছি, ও সেই স্ট্রাগল দেখেনি। ও জন্ম যেদিন হয়েছে আমার শ্বশুরের প্রমোশন হয়েছে, পার্মানেন্ট হয়ে গেছে, চাকরি পার্মানেন্ট হয়ে গেছিলো। আমার বর সোনার কাঠি, সোনার চামচ মুখে দিয়ে বড় হয়েছে। অভাব কি জিনিস আমার বর কোনো সময় দেখেনি। আর যারা স্ট্রাগল করে তারা প্রচণ্ড পরিমাণে শক্ত হয়, তারা লড়াকু হয়। আর যারা স্ট্রাগল করে না তারা লড়াই জিনিসটাকে এড়িয়ে চলে সব সময়। আর আমার বর সেই সেই রকম একটা মানুষ, তাও ওই রকম একটা মানুষ হয়েও এতদিন পর্যন্ত আমার লড়াইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমার হাত শক্ত করে ধরে রেখেছিল। কোনোদিনও আমাকে একা ছেড়ে দেয়নি বা আমাকে কোনো সময় কটাক্ষ করেনি যে তোমার জন্য আজকে আমার এই পরিস্থিতি, কোনোদিনও কটাক্ষ করেনি, কোনোদিনও বলেনি। সবটাই সে বুঝতে পেরেছিল যে কিভাবে আমাকে ফাঁসানো হচ্ছে, কিভাবে চক্রান্ত করে ভাসানো হচ্ছে, সবটাই সে বুঝতে পেরেছিল। ওর জন্য সে আমাকে কোনোদিনও এই কথা বলেনি। কিন্তু এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওর বয়স হচ্ছে, আমারও বয়স হচ্ছে, তারপরে ওর যে এখন যা বর্তমানে যা পরিস্থিতি, তাতে করে আমি আর রিস্ক নিতে পারবো না, কোনো রকম কোনো রিস্ক নিতে পারবো না। কারণ যা শয়তানি করার সে শয়তানি করবেই, সে নিজে যত বড় ক্রিমিনালই হোক না কেন সে শয়তানি করবেই। তো তার সেই শয়তানির সঙ্গে আমি হাসতে হাসতে লড়াই করতে পারবো, কিন্তু আমার বর পারবে না। সবার বর নির্লজ্জ বেহায়া হয় না, সবার বর নির্লজ্জ বেহায়া হয় না, কারো কারো বর প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভও হয়। তো এই হলো ঘটনা। এইবার এইটা শোনার পরেও যদি তোমরা বলো যে না সুতপা যা কিছু হয়ে যাক তুমি কন্ট্রোভার্সি ছেড়ো না, তাদের কাছে আমি বলতে চাই যে আমি সত্যিই দুঃখিত। আমার এই চ্যানেল যে আমার কত প্রিয়, কত সাধের, কত কষ্টের, সেটা একমাত্র যার চ্যানেল হয় সেই বুঝতে পারে। আর এর থেকেও বেশি প্রিয় হচ্ছে আমার বর। সবাই ভিউজের জন্য বা সবাই পরপুরুষের জন্য নিজের বরকে ছাড়তে পারে না। আমার কাছে আমার ভিউজ, চ্যানেল আর বরের মধ্যে আমার বর সবচেয়ে আগে। ওর যদি কোনো কারণে, কোনো কারণবশত কিছু একটা হয়ে যায় না, আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। পরিবারের মানুষের কাছে জবাব দেওয়া তো পরের কথা, আমি বাঁচবো কিনা সন্দেহ আমার বরের যদি কিছু হয়ে যায়। তো এতদিন পর্যন্ত আইনি প্রসেসে যা যা হয়েছে সেটা তো চলছে, চলবে, কারণ প্রেস্টিজ ছাড়া সুতপা নেই। আমার কাছে আমার মান সম্মান যতদিন আছে ততদিন আমার জীবনটা আছে। যেদিন মান সম্মান বিলিয়ে দিতে হবে সেই দিন সুতপার জীবনটাও থাকবে না। তো যেই সব লড়াই চলছে সেগুলো তো অবশ্য অবশ্যই চলবে। কোনো রকম কোনো আপডেট যদি দেওয়ার হয় অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। আর হ্যাঁ, পঁয়ত্রিশ হাজারের চ্যানেল হয়তো মাঝে মধ্যে লাইভে আসতে পারি, মাঝে মধ্যে হয়তো লাইভে আসতে পারি, যদি তোমরা আসো কথা হবে। আর এই চ্যানেলের জন্য এবার অন্য কিছু ভাবার সময় চলে এসেছে। তাছাড়া ব্লগ চ্যানেল তো আমার রয়েছে, প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, সবচেয়ে
সেই সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা, যারা কিনা প্রত্যেকটা যাদের যাদেরকে নিয়ে আমি কন্ট্রোভার্সি আজ পর্যন্ত করেছি, তাদের প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে আমার নামে কমেন্ট করা যে এর বিরুদ্ধে ব্যবস্থা নাও, এর শাস্তি দাও, এর শাস্তি চাই, আজকের থেকে তাদেরকে আমি ঝাড়া হাত পা করে দিলাম, তাদেরকে ফ্রি করে দিলাম। তাদেরকে আর কোনো জায়গায় গিয়ে আমার জন্য শাস্তি ভিক্ষা করতে হবে না, আমার জন্য আর শাস্তি ভিক্ষা করতে হবে না। তোমাদেরকে একটা কথা বলি, এই লাইনে যে যার বিরুদ্ধে কেস করবে তাকে শুধুমাত্র হ্যারাস হওয়া ছাড়া আর কোনো কিছু হতে হবে না, আর কোনো কিছু হতে হবে না। আর সবাই এই হ্যারাসমেন্টটা নিতে পারে না। এটাই হচ্ছে যারা কেস করে, যারা আইনের দ্বারস্থ হয়, তাদের মূল উদ্দেশ্য যে একে আমি হ্যারাস করব, একে আমি এতটা বাধ্য করব, এতটা অপমানিত করব যাতে করে সে ক্ষমা চাইতে বাধ্য হয়। এদের একমাত্র উদ্দেশ্য কিন্তু এটাই। যারা যারা কেস করে তাদের প্রত্যেকের উদ্দেশ্য কিন্তু এটাই। চলো, টেনে হিচড়ে আর বড় করার জায়গা থাকলো না। হ্যাঁ, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। হাসতে হাসতে বিদায় নেওয়া তো অসম্ভব, তবে হ্যাঁ, যতটা সম্ভব ক্যামেরার বাইরে নিজেকে কন্ট্রোল করে রেখে এসেছি। আর এই তো, আর কি বলবো বলো, কত লোক চুলকাবে গো, কত লোক আমাকে নিয়ে চুলকাতো, এখনো চুলকাবে। কত বড় বড় ব্লগাররা আমার ভিডিও থেকে টাইটেল পর্যন্ত চুজ করে দিয়েছে। হ্যাঁ, গত দুদিন ধরে আমি একটা বিষয় খেয়াল করছিলাম, যার জন্য আজকে এতটা মানে এইভাবে আমি তোমাদের সামনে আসলাম। গত দুদিন ধরে আমি দেখছি, এর আগেও হয়তো হয়েছে, আমি রান্নাঘরে ব্যস্ত থাকি তো কাজে, এই সময় প্রচণ্ড গরম পড়েছে, তাই কাজ করে করে বারবার ফ্যানের তলায় আসি। দুদিন ধরে দেখছি বর কাজে বেরোনোর আগে বেশ কিছু সময় ঠাকুর ঘরে বসে ঠাকুরের সামনে তাকিয়ে থাকে, বিছানায় বসে ওই খাটটার মধ্যে বসে ঠাকুরের দিকে তাকিয়ে থাকে হাত জোড় করে। জীবনে এরকম করতে দেখিনি। এমনি বেরোনোর সময় সবাইকে বলে যায়, বাবা মাকে ডেকে যায়, এটা তো করেই, কিন্তু এরকমটা আমি করতে দেখিনি। তখন আমার প্রচণ্ড পরিমাণে কেমন একটা লাগছিল যে না না এটা ঠিক হচ্ছে না, যা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। আর যেই কথাটা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে না বললেই নয়, সেটা হচ্ছে আমি আমার প্রচুর সাপোর্টার কামিয়েছি, প্রচুর সাপোর্টার, প্রচুর ভালোবাসার মানুষ গেইন করেছি, তাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পেয়েছি, অফুরন্ত সাপোর্ট পেয়েছি, মেন্টালি সাপোর্ট পেয়েছি, ফিনান্সিয়ালি সাপোর্ট পেয়েছি।
তারপর প্রচুর ভালো থাকার সাজেশান, কি করলে পরে আমি ঠিক থাকবো, প্রচুর ভুল ভ্রান্তি ধরিয়ে দিয়ে আমাকে সঠিক পথে চালনা করেছে। মানে আনকাউন্টেবল ভালোবাসা। যাওয়ার সময়ও আমি ভুলভাল ইংরেজি বলছি, তাই না? যাই হোক, ভুল বললে আবার ঠিক করে দিও। অগন্তি ভালোবাসা, অমূল্য ভালোবাসা, যার কোনো মূল্য দিয়ে বিচার করা যাবে না। এত ভালোবাসা পেয়েছি। আমি যদি কষ্টে কাটিয়েছি, তারাও কষ্টে কাটিয়েছে। আমি যদি টেনশনে আছি, তারা ফোন করে খোঁজ নিয়েছে, মেসেঞ্জারে মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, কেউ কান্নাকাটি করেছে, সেই ভয়েস মেসেজ পাঠিয়েছে, কমেন্ট বক্সে লিখেছে সুতপা কালকে রাত্রে সারা রাত ঘুমাইনি তোমার ভিডিওটা না আসা পর্যন্ত। তো এই যে ভালোবাসা, মিট আপে গিয়ে সবাইকে এত কাছ থেকে উপলব্ধি করা, যে কয়জন মানুষ এসেছে সবাইকে এত কাছ থেকে উপলব্ধি করা, তাদের ভালোবাসা, তারা তাদের জড়িয়ে ধরা, তাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো, এগুলো সারা জীবন মনে থেকে যাবে। যদি কপালে থাকে তাহলে হয়তো আমার ব্লগ চ্যানেলও হয়তো দাঁড়াবে, ব্লগ চ্যানেলের থ্রুতেও হয়তো আমি একটা কোনোদিনও মিট আপ রাখবো, সেই দিন হয়তো তোমাদের সাথে আবার দেখা হবে। কারণ যাদেরকে আমি আমার কন্ট্রোভার্সি ভিডিওর মাধ্যমে আপন করে নিয়েছি, তারা হয়তো হয়তো আমাকে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারবে না, হয়তো আমাকে দেখার ইচ্ছা তাদেরকে আমার ব্লগ চ্যানেল পর্যন্ত টেনে নিয়ে যাবে হয়তো। আর আমি ভেবে দেখছি যে এই চ্যানেলটার সাথে কি করা যায়, এত কষ্ট করে দাঁড় করানো চ্যানেল। লাস্ট কথা সেটা হচ্ছে, যাদের আমার বিরুদ্ধে যা করার তারা করেছে, আরও হয়তো করবে, ওগুলো নিয়ে আমি কোনো সময় ভাবিনি, ভাববও না। কিন্তু আমারও লাস্ট কিছু করার আছে, সেটা আমি এখন বলবো না, যখন করব আর এক মাসের মধ্যেই, কারণ এই সব প্রসেস হতে সময় লাগে তো, তো এক মাসের মধ্যেই করব। তোমাদের অনেক আর কি অভিযোগ ছিল যে সুতপা সবাই তোমার বিরুদ্ধে স্টেপ নিচ্ছে, সবাই তোমাকে বলছে, তুমি কেন কিছু করছো না, কারণ তোমাকে নিয়ে তো বলার সীমা রাখছে না। তো কিছুটা চেষ্টা করব তোমাদের এই অভিযোগটা লাঘব করার, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জানি না তোমরা কিভাবে নেবে, না তোমরা হয়তো ভাবছো যে সুতপা এই এক্ষুনি বলবে, এই এক্ষুনি বলবে, না না, এবার এবার তো আর তা হবে না, এবার আর তা হবে না। চলো টাটা, গুড নাইট।